নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। বর্ষাকাল পড়ে গেছে, ইলিশের সিজন। এই সময় আমরা ইলিশের নানান রকম রেসিপি করে খাই। তো আজকেরই সেই রকম একটা ইলিশের দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়ের হাতের এই কলাই পাতা মোড়া ইলিশের পাতুরি বা ইলিশ ভাপা রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এইভাবে যদি একবার খান ভীষণ ভালো লাগবে এবং বারবার বানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি। সবার আগে বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো সবার প্রথমে ইলিশ মাছ লাগছে। ইলিশ মাছ পাতুরিতে যা যা লাগবে, খুবই কমই উপকরণ লাগে, সেগুলো নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা খুব বেশি বড় না, আবার খুব ছোটও না, মিডিয়াম সাইজের ইলিশ মাছ। এটাকে নুন হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে নেব। আর ইলিশের পাতুরির জন্য সবার প্রথমে লাগে সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি শিলে ভালো করে বেটে নিয়েছি। ওইটা দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। পরেও সর্ষের তেল আমি দেব। তো ভালো করে সব একসাথে মাছের গায়ে মাখিয়ে নেব। নুন, হলুদ, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেল সবগুলো দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। কাঁচা মাছটা মাখানোর সময় যে সুন্দর একটা গন্ধ আসে, মনে হয় এই অবস্থাতেই খেয়ে নিই। ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। আর এর উপকরণও খুব কম লাগে, বানানো ভীষণ সহজ। তো মাছ ম্যারিনেট করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু জল নেওয়া হচ্ছে। জলের উপরে কয়েকটা কলা পাতা রেখে বিছিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমি একটা একটা করে মাছ নিয়ে প্রত্যেকটা কলা পাতার মধ্যে মুড়িয়ে নিই। দুটো বড় সাইজের কলা পাতা নেওয়া হয়েছে। সেই বড় অবস্থাতেই কলা পাতাগুলো কীভাবে কড়ার উপরে রাখা হচ্ছে সেগুলো ভালো করে দেখে নেন। এইভাবে কলা পাতাগুলো কড়ায় সামান্য একটু জল দিয়ে তার উপরে এরম বিছিয়ে দিতে হবে। এরপর এই কলা পাতার উপরে এখানে তিনটে কলা পাতা জলের উপরে রাখা হয়েছে আড়াআড়িভাবে। এর কলা পাতার উপরে ম্যারিনেট করা মাছটা ঢেলে দেওয়া হলো। মাছগুলো এবারে একটু ছাড় ছাড় করে বসিয়ে দিচ্ছে ভালো করে, যাতে একে অন্যের সঙ্গে লেগে না যায়। আমরা নর্মালি মাছের পাতুরি করার সময় কলা পাতার মধ্যে একটা একটা করে কলা পাতার মধ্যে আমরা একটা করে মাছের পিস দিই, কিন্তু এখানে একটু অন্যরকমভাবেই পাতুরিটা করা হচ্ছে। এইভাবে করলে খাটুনিটাও কম হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যেটুকুনি অবশিষ্ট ছিল সর্ষে বাটা এর উপরে দিয়ে দেওয়া হলো, আর কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা উপরে বসিয়ে দেওয়া হচ্ছে।
এরপরে সবার শেষে বেশ খানিকটা সর্ষের তেল, প্রচুর পরিমাণে সর্ষের তেলটা দিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে। প্রথমেই তেল দেওয়া হয়েছিল, বা লাস্টে বেশি করে তেল দিয়ে এর উপরে একটা কলা পাতা চাপিয়ে দিয়ে সাইড থেকে মুড়ে দেওয়া হচ্ছে। তো এটা খুব কেয়ারফুলি করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায় বা কলা পাতার গায়ে সেরকমভাবে লেগে না যায়, সেইভাবেই কিন্তু করতে হবে। আর কড়ার নিচে অবশ্যই অল্প পরিমাণে জলটা দিতে হবে, জল কিন্তু কোনোভাবেই কলা পাতার মধ্যে ঢুকবে না। তো এর উপরে একটা গামলা চাপা দিয়ে দেওয়া হলো টাইট করে, যাতে কড়ার সঙ্গে সেট হয়ে থাকে এরকম গামলা। এইবারে প্রথমে 5 মিনিট ফুল স্পিডে দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছিল, তারপরে আরও 10 মিনিট মতো সিমে করে ভাপিয়ে নেওয়া হয়েছে। তারপরে ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন কলা পাতার মাছের কালার দুটোই চেঞ্জ হয়ে গেছে, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। এইভাবে একবার কলা পাতায় মোড়া ইলিশ পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এটা আমার মায়ের রেসিপি, মা এইভাবেই করে থাকে, একটা কলা পাতার মধ্যে সমস্ত মাছ দিয়ে। এই এক পিস মাছ আর গ্রেভি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো এই সিজনে ইলিশ মাছের এইরকম রেসিপি করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে ফেলুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, ওখানে ইলিশ মাছের আরও অনেক নতুন নতুন রেসিপির লিঙ্ক আমি শেয়ার করে দেবো, অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।